আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখুন তো, দেখলে চিনতে পারেন কিনা এটা কি ফল। আমাদের গ্রামের ভাষায় বলা হয় কাউ ফল। এটা কিন্তু টক টক লাগে। কাঁচা থাকতে এই ফলগুলো দিয়ে কিন্তু ডাল রান্না করা বা চিংড়ি মাছ দিয়ে টক রান্না করা খুব মজা লাগে। আর পেকে গেলে কিন্তু এভাবে গোল গোল করে কেটে খোলসটা ফেলে দিয়ে ভিতরে যে আটি, ওইটা একটু মরিচ কুচি, একটু ঝালের গুঁড়া, একটু লবণ দিয়ে মাখলে খুবই ভালো লাগে খেতে। আর এখন তো প্রচণ্ড গরম পড়েছে, যে কোনো টক জাতীয় খাবার মেখে খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর এটার কালারটাও কিন্তু চমৎকার একটা কালার, ঘ্রাণটাও অনেক সুন্দর। দুপুরবেলা বসে বসে সবাই মিলে খাবো, তাই অল্প কয়েকটা, সব ফল এখনও ভালোভাবে পেকে পারিনি, অল্প কয়েকটা ফল পেকেছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম ভিডিওটা। ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এটা কিন্তু যে একবার খাবে সে আর একবার খেতে চাবে। খুবই ভালো লাগলো, সবার সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।